প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তোমরা দেখছো Bappy's Academy YouTube channel এবং আমি বাপ্পি স্যার রয়েছি তোমাদের সাথে। তো তোমরা কি কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, কারণ আমরাও জানতে চাই আমাদের শিক্ষার্থীরা কি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছে। তো দেখো, আজকের এই ভিডিও লেসনের মাধ্যমে তোমাদেরকে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো তোমাদের ইংরেজি প্রথম পত্র বইয়ের 27 নম্বর পেজের যে unit 4 এর lesson 1 রয়েছে এ টিচার, সেটি তোমাদেরকে সম্পন্ন করে দিব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এ এবং বি পার্ট দুইটা পার্ট রয়েছে। তো প্রথমে আমি তোমাদেরকে এ পার্টটা সলভ করে দিচ্ছি। তো এখানে বলতেছে তোমাদের, দেখো, লুক অ্যাট the picture, অর্থাৎ ছবির দিকে তাকাও এবং ডিসকাস, আলোচনা করো, ইন এ গ্রুপ, অর্থাৎ দলে দলে আলোচনা করো, what is happening, কি ঘটছে, ইন ইচ পিকচার, প্রতিটা পিকচারে কি ঘটছে সে সম্পর্কে তোমাদেরকে আলোচনা করতে বলছে। তো দেখো, এখানে প্রথম যে পিকচারটা রয়েছে সেখানে একজন মহিলা যিনি ছাতা হাতে দাঁড়িয়ে আছেন, তিনি একজন শিক্ষিকা এবং তিনি চলতি পথে দুইজন শিক্ষার্থীর সাথে দেখা হয়েছে এবং তাদের সাথে আলাপ করতেছে বা কথা বলতেছে। তারপরে আমরা 3 এবং 4 নম্বর পিকচারে দেখতে পাচ্ছি যে তার সামনে আরো অনেকগুলো ছাত্রছাত্রী রয়েছে, তো তাদের সামনে সে একটা গল্প করতেছে। তো এটা হচ্ছে তোমাদের যে এ নাম্বার চিত্র রয়েছে সেটি কমপ্লিট করে হয়ে গেল। এরপর দেখো বি নাম্বার তোমাদের কমপ্লিট করে দিচ্ছি। তো বি নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ, লিসেন টু the teacher, অর্থাৎ শিক্ষককে শোনো, আর সিডি, তোমাদের একটা সিডি চালিয়ে দেওয়া হবে, সেটা তোমাদেরকে শুনতে হবে এবং তোমাদের যে এই যে দেখতে পাচ্ছ এই এমসিকিউ গুলো তোমাদেরকে কি করতে হবে, কমপ্লিট করতে হবে। তো এর কারণে তোমাদেরকে যেটা করতে হবে, একটা টেক্সট তোমাদেরকে পড়ে শোনানো হবে বা সিডি তোমাদেরকে শোনানো হবে। তো দেখো এই যে ম্যাডামটা রয়েছে তার নাম কিন্তু শাহানা। তো সে কি বলছে স্টুডেন্টকে সেটা এখানে তোমাদেরকে তুলে ধরেছি। তো তোমরা এখানে দেখো, খেয়াল করো সে আসলে কি বলবে। তো এখানে দেখো, তোমরা খেয়াল করে দেখো, প্রথম সেন্টেন্সটা হচ্ছে I was a good student in the class, অর্থাৎ শ্রেণীতে আমি একজন ভালো ছাত্রী ছিলাম। I passed my SSC, আমি আমার এসএসসি পাস করেছিলাম ইন 2002, অর্থাৎ 2000 সালে আমি আমার এসএসসি পাস করেছিলাম। অ্যান্ড my HSC, এবং আমি এইচএসসি পাস করেছিলাম ইন 2002, 2002 সালে আমি এইচএসসি পাস করেছিলাম। ইন বোথ the exams, অর্থাৎ উভয় পরীক্ষায় I got GPA 4.5, এবং উভয় পরীক্ষায় আমি 4.5 পেয়েছিলাম। দেন হোয়াইল অ্যাট কলেজ, এবং কলেজে পড়াকালীন I got married, আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই বা বিয়ে করি ইন 2003, 2003 সালে। Marriage couldn't stop my study, বিয়ে আমার পড়াশোনা আটকাতে পারেনি। I did my BA, আমি আমার বিএ ডিগ্রি করি ইন 2005, 2005 সালে উইথ জিপিএ 4, অর্থাৎ জিপিএ 4 পেয়ে। তারপরে সেন্টেন্সটি লক্ষ্য করো, আওয়ার ডটার, আমাদের কন্যা সুমি ওয়াজ বর্ন, জন্মগ্রহণ করেছিল ইন 2007, অর্থাৎ 2000, আমাদের যে কন্যা রয়েছে সুমি, সে 2007 সালে জন্মগ্রহণ করেছিল। I was at home, আমি বাড়িতে ছিলাম ফর 1 ইয়ার, এক বছরের জন্য, অ্যান্ড টুক কেয়ার অফ, এবং যত্ন নিয়েছিলাম। দেখো টুক কেয়ার অফ শব্দ অর্থ যত্ন নিয়েছিল my daughter, এবং আমি এক বছর কি ছিলাম, বাড়ি ছিলাম এবং আমি আমার যে কন্যার যত্ন নিয়েছিলাম। তারপরে দেখো বলছে যে দেন I train, তারপরে আমার যে Then I trained, আমি প্রশিক্ষণ গ্রহণ করি ফর ওয়ান ইয়ার, এক বছরের জন্য, টু বিকাম এ টিচার, একজন শিক্ষক হওয়ার জন্য। বিকাম শব্দের অর্থ হচ্ছে হওয়া, এ টিচার শব্দের অর্থ হচ্ছে একজন শিক্ষক হওয়ার জন্য। তারপরে দেখো, my husband didn't like it, আমার স্বামী এটি পছন্দ করতেন না। He wanted me to, সে চেয়েছিল, মি টু অর্থাৎ আমার কাছে সে চেয়েছিল, work in an office with a better salary, আমি যেন অফিসে একটা ভালো বেতনে চাকরি করি, সে সেটা চেয়েছিল। তো এটা হচ্ছে তোমাদের যে টেক্সট সেটি আমি তোমাদেরকে পড়িয়ে দিয়েছি এবং এটা তোমরা অডিওতে তোমরা শুনতে পাবে এবং তোমাদের যে টিচাররা এই গল্পটি কিন্তু করবেন, অর্থাৎ এই যে শিক্ষককে দেখতে পাচ্ছ তিনি কিন্তু তার যে ছাত্রছাত্রী রয়েছে তাদের কিন্তু এই গল্পটাই শুনিয়েছে। তো এখন তোমাদের দেখো, আমি প্রথমে তোমাদের এই যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করছি। প্রথম যে এমসিকিউটা রয়েছে, Miss Shahana Huda passed her SSC exam in, দেখো তো সে এসএসসি কত সালে পাশ করে, এখানে একটু তোমাদেরকে দেখাই। তো দেখো এসএসসি পাশ করেছে সে হচ্ছে 2000 সালে, সুতরাং আনসার হবে হচ্ছে 2000, আনসার হবে তোমাদের এখানে এ নাম্বারটা। তারপরে দেখো, he passed her HSC exam, এই 2 বছর পরে সে কি করেছে, এইচএসসি পরীক্ষায় পাশ করেছে। তো এইচএসসি পরীক্ষায় পাশ করছে বলে এটা হবে হচ্ছে বি নাম্বার তোমাদের আনসার হয়ে যাবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ 3 নাম্বার যে তোমাদের এমসিকিউটা রয়েছে, she married, সে আসলে বিবাহ করে কখন, while he was studying at college, অর্থাৎ যখন সে কলেজে পড়াশোনা করছিল, হোয়াইল মানে যখন, she was studying পড়াশোনা করছিল, অ্যাট কলেজ অর্থাৎ সে যখন কলেজে পড়াশোনা করতেছিল তখন কিন্তু সে কি হয়, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এরপরে দেখো তোমাদের 4 নম্বর এমসিকিউটা আমি তোমাদেরকে একটু সলভ করে দিচ্ছি। He got GPA 4 in her, সে আসলে জিপিএ 4 পেয়েছিল কিসে, বি এক্সামে। কি এক্সামে? বি এক্সামে। তোমরা যদি টেক্সটটা পড়ো ঠিকঠাক মতো তাহলে বুঝতে পারবা। তাহলে 4 নম্বরে তোমাদের আনসার হবে হচ্ছে সি নাম্বার। এরপরে দেখো 5 নম্বরে he took a break of 1 year, অর্থাৎ she টুক অর্থাৎ সে নিয়েছিল এ ব্রেক একটি বিরতি, অফ 1 ইয়ার অর্থাৎ এক বছর একটা বিরতি নিয়েছিল কিসের জন্য, তোমরা জানোই যে হচ্ছে তার সন্তানকে দেখান মানে তাদের যে কন্যা ছিল সেই কন্যাকে দেখাশোনার জন্য সে এক বছর ব্রেক নিয়েছিল। তো আনসার হবে হচ্ছে B number, to take care of যত্ন নেওয়ার জন্য, হার ডটার তার যে কন্যা রয়েছে তার যত্ন নেওয়ার জন্য সে হচ্ছে এক বছরের জন্য বিরতি নিয়েছিল। এরপরে দেখো 6 নম্বর যেটা রয়েছে, why did Shahana's husband want her to work in office, হয় কেন did Shahanaz husband অর্থাৎ শাহানার স্বামী চাইতো যে তার স্ত্রী অফিসে কাজ করুক। কেন সে চাইতো যে তার যে স্ত্রী রয়েছে সে যেন একটা ভালো বেতনে চাকরি করুক, সেই কারণে সে কিন্তু চাইতো। তো তোমাদের এখানে আনসারটা হবে হচ্ছে, তোমার এখানে আনসার হবে হচ্ছে দেখো বি নাম্বারটা, অর্থাৎ টিচিং ওয়াজ লেস পেইড, অর্থাৎ মানে তোমার হচ্ছে শিক্ষকতা করা, এক্ষেত্রে স্যালারি কম, সুতরাং তার হাজব্যান্ড চেয়েছিল সেজন্য কি করে একটা ভালো বড় চাকরি করে। তো এটাই ছিল তোমাদের মূল যে টেক্সট বা পার্ট সেটা তোমরা দেখতেই পেয়েছো। তো এখানে তোমাদের যদি আর কোনো অসুবিধা থেকে থাকে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, তাহলে আমি তোমাদের সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো দেখো তোমাদের যে টিচার রয়েছেন তিনি কিন্তু তোমাদের এই গল্পটি শোনাবেন, এর ব্যত্যয় হবে না। তো যেটা আমি তোমাদেরকে লিখে দিয়েছি এটা তোমরা অডিও এখন শুনতে পাবা। তো আমি তোমাদের অডিওটাও এখানে শুনিয়ে দিচ্ছি।
Class 7, Unit 4, Lesson 1, B, A Teacher, 1.
I was a good student in the class. I passed my SSC exam in 2000 and my HSC in 2002. In both the exams, I got GPA 4.5. Then while at college, I got married in 2003. Marriage couldn't stop my study. I did my BA in 2005 with GPA 4. Our daughter Shumi was born in 2007. I was at home for 1 year and took care of my daughter. Then I trained for 1 year to become a teacher. My husband didn't like it. He wanted me to work in an office with a better salary.
তো তোমরা শুনেছো অডিওটা এবং তোমাদের যে টেক্সট সেটা তোমরা মিলিয়ে নিয়েছো। তো এটা তোমরা প্র্যাকটিস করো এবং এমসিকিউ গুলো সলভ করো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।